রাত দশটা বাজে, চলো না।
Night is young. সে কি, তুমি এক ঘন্টা এটুকু শেষ করনি? ফানি.
আমি যে এসব পছন্দ করি না সেটা তো তুমি জানো। শুধু তোমার মন রক্ষার্থে আমাকে এসব খেতে হয়।
I don't want to impose my liking on you. আমাদের দুজনের মধ্যে মিল না থাকলে ফ্রেন্ডশিপটা মিনিংফুল হবে না।
দেখো, আমি গত কয়েকদিন ধরে রাত করে বাড়িতে ফিরছি। ভাইয়া তো বকাবকি করতে পারে, তাই না?
কেন, তোমার ভাইয়া জানেন না সন্ধ্যার পরে তুমি আমার সঙ্গে থাকো?
তা জানি, কিন্তু তোমার সাথে এভাবে রেস্টুরেন্টে বসে এইসব খাচ্ছি সেটা তো নিশ্চয়ই ভাইয়াকে বলা যায় না।
কেন বলা যাবে না?
আশিক, এটা আমেরিকা না, এটা বাংলাদেশ। আমাদের নিজস্ব কিছু কালচার আছে, সমাজের কিছু নিয়ম আছে, যেটা কারোর পক্ষে ভাঙা সম্ভব না।
তোমরা পুরনোকে আঁকড়ে ধরে আছো বলেই বলছো সম্ভব নয়। This is a global world and there will be a global culture. আমরা অনেক পিছিয়ে আছি, আমাদেরকে এগোতে হবে।
ভাইয়া,
দেখ, তুই প্রতিদিন রাত করে বাড়ি ফিরিস, ব্যাপারটা কত খারাপ তুই তো বুঝিস। আমাদের বাবা মা নেই, অনেক কষ্ট করে আমরা এই জায়গাটা দাঁড়িয়েছি। তুই বড় হয়েছিস, লেখাপড়া শিখেছিস। আমি চাই না আবেগের বশে তুই একটা ভুল করে বসিস। তোকে আমি আগেই বলেছি, আশিকের সাথে সম্পর্কটা আমি ভালো চোখে দেখি না। সম্পর্কের ক্ষেত্রে ইকোনমিক্যাল স্ট্যাটাসটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্টর। তোকে আমি বলেছি, তুই শুনিসনি, কিন্তু আজকে একটা বিশেষ কারণে তোকে বলতে হচ্ছে।
কি কারণ ভাইয়া?
আশিকের উপর তুই কতটুকু আস্থা রাখিস?
রাখি।
তোর কোনো কথা ফেলতে পারবে?
এখন কিভাবে বলবো ভাইয়া, মানে কি কথা?
ঐশীর বাবা আগামী মাসে হজে যাচ্ছেন। হজে যাওয়ার আগে ঐশীর বিয়ে দিতে চান, ছেলেও খুঁজছেন। স্বাভাবিকভাবেই ঐশীকে এখন আমার বিয়ে করা উচিত।
বেশ তো ভাইয়া, তুমি বিয়ে করো না, অসুবিধা কোথায়?